24x7 newsbengal আপনারা দেখছেন। আজ 14ই জুলাই, এই মুহূর্তে আমি রয়েছি ন-পাড়া সম্মিলিত সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপের সামনে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে এই পুজোর 75তম বর্ষের খুঁটি পুজো। আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ন-পাড়া সম্মিলিত সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে ওই সতীন সেন সংসদ পরিচালনায় আয়োজিত এই 75তম বর্ষের দুর্গোৎসবের খুঁটি পুজো মহাড়ম্বরে পালিত হলো। পুজো কমিটির মুখ্য সংগঠক ও বরানগর পৌরসভার পৌর সদস্য বিশ্বজিৎ বর্ধনের উদ্যোগে আয়োজিত এই খুঁটি পুজোয় মুখ্য অতিথি রূপে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানের শুভ সূচনা করেন বরানগর বিধানসভার নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। এছাড়াও উক্ত অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলর অনিন্দ্য চৌধুরী, রামকৃষ্ণ পাল সহ বরানগর পৌরসভার অন্তর্গত অন্যান্য পৌরমাতা ও পৌরপিতা সহ সমাজসেবী রবীন ঘোষ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
খুব ভালো প্রচেষ্টা। এই তো পুকুরের ওপর দুর্গাপুজো, সুন্দর সতীন সেন সংসদ, এখানে আবার শিব মন্দির আছে, শিব ওপর থেকে আশীর্বাদ করছে, কোনো দিকে কোনো চিন্তা নেই।
গোটা বরানগর জুড়ে একের পর এক মহাধুমধামেই পুজো হয়, এই পুজোটার জন্য কি বলছেন?
এই পুজো পিছন থেকে স্টার্ট করেছে, কিন্তু এই সবাইকেই শিগগিরই দৌড়ে পিছনে ফেলে দিচ্ছে।
এই পুজো
সেই তো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো, আমরা অপেক্ষা করে থাকি সারা বছর, যে বয়সেই হোক না, 8 থেকে 80 আমরা দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি। সে বাঙালি হোক, পাঞ্জাবি হোক, খ্রিশ্চান হোক, যে কমিউনিটির হোক না কেন, আমরা ভাই সর্বধর্ম সমন্বয়ে আমরা সকলে মিলে আমরা আনন্দ করি প্রত্যেক কটা অনুষ্ঠানে, প্রত্যেক কটা উৎসবে, পুজোয়। এবং আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন যে ধর্ম যার যার, উৎসব সবার। এটা মেনেই আমরা সকলে মিলে আনন্দ করি এবং দুর্গাপুজো মানে ইউনিভার্সাল একটা আনন্দ সবার। এবং আজ খুঁটি পুজো, এবং তার জন্য খুব আনন্দ হচ্ছে মনে আরও, কারণ খুঁটি পুজো মানেই মা এসে গেছে, ঢাকে কাঠি পড়ে গেছে। এটাই যে এবার এটা অন্যরকম আমার বরানগরবাসীর সাথে আমার দুর্গাপুজো এবারে কাটাবো, খুব আনন্দ হচ্ছে সেটা ভেবে।
প্রার্থনা কি মার কাছে?
এরকম একটা প্রথম অনুভূতি কি বলবেন?
ভীষণ ভালো। আর বরানগরবাসীর জন্য আমার একটা অদ্ভুত, আমার একটা টান হয়ে গেছে, একটা বলে না, একটা ভালোবাসার টান হয়ে গেছে একটা, একদমই তাই। তো সবটা তো আর মানে রক্তের সম্পর্ক তো হয় না, তাই না? আমি এটা বিশ্বাস করি অন্তত, যে তার রক্তের সম্পর্কের বাইরেও কিন্তু ভালোবাসা, সম্মানের একটা অন্যরকম টান হয়। তো তাই বরানগরবাসীর মঙ্গল কামনা করব মায়ের কাছে, এটাই এটাই।
প্রার্থনা।
গত বছর তো চারধামের যে পরিকল্পনা আমাদের প্রথম থেকে আমরা মানে এই খুঁটি পুজোতেও বলিনি, প্রত্যেক বছরই বলি, উদ্বোধনের আগে বলি। তো আশা করি গতবারের যে জনপ্লাবন হয়েছিল আমাদের এখানে, প্রত্যেক মানুষই স্বীকারও করেছেন। আমাদের যেমন একদিকে পুলিশ সিকিউরিটি, প্রাইভেট সিকিউরিটি এবং ক্লাবের সভ্যরাও যেভাবে ভিড়, মানে আমাদের দ্বিতীয়া তৃতীয়ার দিন থেকে শুরু হয়ে দ্বাদশী ত্রয়োদশীর দিন পর্যন্ত যেভাবে মানুষ উপচে পড়েছে, মানে কল্পনার অতীত। মানে একটা ঢোকার রাস্তা, একটা বেরোনোর রাস্তা করেছিলাম এবং আমরা লাস্টে আমরা মানে একই মানে এত মানুষের জমায়েত, মানে আমরা অভিভূত, আনন্দিত এবং আমরা গর্বিত। এবং আমরা মনে করি এবারও আমরা যে থিম করব আপনারা কিছুদিনের মধ্যেই জানতে পারবেন, সেটাতেও মানুষের সাড়া থাকবে। আর আমি বলবো যেসব বিচারকরা আসেন তারা যদি একটু ঠিকমতো দেখেন যে ভিড় প্যান্ডেল কোথায় হচ্ছে, তার মানে যেখানে মানুষ ভিড় উপচে পড়ছে এবং যেখানে সত্যিকারের মানুষের আবেগ রয়েছে, মানুষের উন্মাদনা রয়েছে, সেই পুজোগুলোর দিকে একটু তাকাতে হবে। যদিও আমাদের এখানে আরও কয়েকটি পুজো হয়, ভালো ভালো পুজোই হয়, আমি কাউকে তো এ করবো না। এবং মানে আমরা তো একসময় বরানগরে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হয়েছিলাম অনেক আগে, মানে 2004, 5, 6 সব সালে আমরা বরানগরে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিলাম। এবং আমরা মনে করি যে পরবর্তীকালেও মানে একটু আমাদের বিভিন্ন কারণে আমাদের অনেকে, আমাদের যারা যারা মানে পুজোর মধ্যে ছিলেন অনেকেই হয়তো গত হয়েছিলেন তখন, এবং তারপরে আমাদের অনেকে অনেক কাজে ব্যস্ত ছিলেন। এই পুজোটা আবার আমরা গত এটা নিয়ে 3 বছর হলো আবার, মানে আগে 72 ছিল, 72 থেকে আমরা হাত দিয়েছি, 72 নাই 72 বলছি, 73 থেকে 73, 74, এটা 75। মানে তো আমরা মনে করি আমাদের সকল সদস্যদের, আমাদের একটা গুণ হচ্ছে যে আমরা এখানে কিন্তু মানে আমাদের এই ক্লাবের বাইরে মানে থেকে যারা সদস্যরা আছেন তারাই অক্লান্ত পরিশ্রম করে এই পুজোটাকে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে। যে not that যে আমরা বাইরে থেকে কোনো মানুষকে এসে পুজো কমিটিতে বসিয়ে দিলাম বা তারা ইয়ে করছে, এরম ব্যাপার নয়। কিন্তু এটা আমাদের পাড়ার পুজো, কিন্তু আমাদের অনেক ওয়েল উইশার আছে, কারণ তারা জানে যে বছরে এই পুজোটা একটা সময় বড় হতো। আমরা কিন্তু কারোর কাছে কোনো রকম সেভাবে বলতেও হয় না, যেহেতু একটা সময় বড় পুজো হয়েছে, সেজন্য আমাদের কিছু ওয়েল উইশার তারা আমাদেরকে সাহায্য করছেন এবং তার মাধ্যমেই আমাদের কর্মীরা, আমাদের এই সদস্যরা, বিশেষ করে সদস্যরা প্রচুর অ্যাক্টিভ, সদস্যদের থেকে সদস্যরা প্রচুর অ্যাক্টিভ এবং ইতিমধ্যে দেখছেন এখনও বহু সদস্যরা আমাদের খুঁটি পুজোর সামনে বসে আছেন। অতএব আমরা এই সতীন সেন সংসদের এই পুজো আমরা এই জায়গাতেই নিয়ে যেতে চাই, যেটা অধ্যাপক সৌগত রায় বলল যে আস্তে আস্তে এই পুজো অনেক বড় জায়গায় যাবে, তার আশীর্বাদ প্রার্থনীয়। বিধায়কও বলে গেছেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আর সেই তিনিও বলে গেছেন। সুতরাং আপনারা এটা এতক্ষণ ধরে এটা জেনেছেন যে মানুষের একটা আবেগ রয়েছে এই পুজোর এখানে, এবং বরানগরে জলের ঠাকুর বলতে এটাই বোঝায়, জলের ঠাকুর বলতে বরানগরে আর কোনোটাই বোঝায় না।
মানুষকে আনন্দ দেওয়ার জন্য একটা ভালো থিম করেছিল, সেটা চারধাম। আমি নিজের চোখে দেখেছি প্রচুর মানুষ এই মণ্ডপ এবং মায়ের মূর্তি প্রত্যক্ষ করবার জন্য লাইন দিয়ে প্রতিমা দর্শন করেছে সুষ্ঠুভাবে, দারুণ। এবারও নিশ্চয়ই তারা একটা প্ল্যান করেছে, গতবারের থেকে আরও ভালো ভাবনা, যে ভাবনা মানুষকে আকর্ষিত করবে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল।